আশুলিয়ায় আবারও কারখানা চালু ও বকেয়া বেতনের দাবিতে সড়ক অবরোধ, বিক্ষোভ মিছিল ও কর্মবিরতি পালন করছে বিভিন্ন তৈরি পোশাক কারখানার শ্রমিকেরা। ওই এলাকায় আজ ৫১টি কারখানার কাজ বন্ধ রয়েছে। আজ সকাল ৯:৩০টার দিকে আশুলিয়া ডিইপিজেড নবীনগর মহাসড়কের নরসিংহপুর এলাকায় জেনারেশন নেক্সট নামে একটি পোশাক কারখানার কয়েকশো শ্রমিক সড়ক অবরোধ করেন। সেখানে যোগ দেন আশেপাশের আরও কারখানার শ্রমিকেরা। এদিকে হামিম, শারমিন, নাসা ও আল মুসলিম সহ ৪৩টি পোশাক কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। ৮টি পোশাক কারখানায় শ্রমিকরা কাজে যোগ দিলেও পরে কারখানাগুলোতে আজকের জন্য সাধারণ ছুটি ঘোষণা করা হয়। বিক্ষুব্ধ শ্রমিকরা বলেন, আমরা বিভিন্ন দাবিতে কারখানা কর্তৃপক্ষের সঙ্গে কয়েকবার বসেছি, কিন্তু কারখানা কর্তৃপক্ষ আমাদের দাবিগুলো মেনে নেয়নি। আমাদের পোশাক খাতে শ্রমিকদের ন্যূনতম বেতন ২৫,০০০ টাকা করার জন্য কয়েকবার আন্দোলন করা হয়েছে। তবে কারখানা কর্তৃপক্ষ আমাদের দাবি মেনে না নিয়ে তালবাহানা করছে। শিল্প পুলিশ ১ এর পুলিশ সুপার সারোয়ার আলম বলেন, আজ সকালে একটি পোশাক কারখানার শ্রমিকরা সড়ক অবরোধ করেন। পরে তাদেরকে বুঝিয়ে সড়ক থেকে সরিয়ে পরিস্থিতি স্বাভাবিক করা হয়েছে। তবে শিল্পাঞ্চলে ৪৩টি পোশাক কারখানা ১৩-১ ধারায় বন্ধ ঘোষণা করেছে কারখানার কর্তৃপক্ষ। এছাড়া ৮টি পোশাক কারখানায় শ্রমিকদের সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। তবে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং সেনাবাহিনী টহল অব্যাহত রেখেছে।